আমরা কিন্তু অরিজিনাল চিটাগং সেগুন দিয়ে খাটগুলো করে থাকি। গর্জন দিব, লোহা কাঠ চাইলে লোহা কাঠ দিব।
চলে। আচ্ছা আচ্ছা,
আর এটার প্রাইস নির্ধারণ করছি 60,000 টাকা। 60,000 টাকা না, মাত্র 58,000 টাকা। 58,000 টাকা হলে আমাদের কাছ থেকে রাজকীয় এই খাটটি নিতে পারবে। প্রাইস নির্ধারণ করছি মাত্র 35,000 টাকা। হ্যাঁ, 35,000 টাকা বাজেট হলে আমাদের কাছ থেকে সুন্দর এই খাটটি নিতে পারবে।
35,000 টাকা পড়বে।
এটাও একটু রাজকীয় টাইপের একটি খাট, আর এটাও আমরা দিয়েছি গালাবানিশে। এটার প্রাইস নির্ধারণ করছি মাত্র 28,000 টাকা।
28,
28,000 টাকা বাজেট হলে আমাদের কাছ থেকে সেমি বক্স এই ডিম খাটটি নিতে পারবে। 22,000 টাকা। এটাও চিটাগং সেগুন দিয়ে করেছি, 2 ইঞ্চি সলিড, প্রাইস এটা কিন্তু 2 ইঞ্চি সলিড, 2 ইঞ্চি সলিড কাঠ, মাত্র 22,000 টাকা।
22,000 টাকা। আচ্ছা আচ্ছা
22,000 টাকা বাজেট হলে আমাদের কাছ থেকে সুন্দর এই খাটটি নিতে পারবে।
আচ্ছা, 25,000 টাকা।
25,000 টাকা।
এইটা
চিটাগং সেগুনের শোকেস 25,000, এটা পড়বো 18,000।
18,000,
এরপরে ওইটা পড়বো আপনার 22,000 টাকা। এই শোকেসটা পড়বো 22,000 টাকা।
22,000।
এরপর এ পাশে একটি ড্রেসিং টেবিল আছে, আর ড্রেসিং টেবিলটা পড়বো 18,000 টাকা।
আর আলমারির দামগুলো কিরকম? ড্রেসিং টেবিল, হ্যাঁ,
ওই পাশে আর একটা আলমারি আছে, আলমারিটার প্রাইস পড়বো 25,000 টাকা।
18,000 টাকা। 25, 4,000 টাকা ড্রেসিং টেবিল একমাত্র রাত্রি ফার্নিচারই পাবেন সারা বাংলাদেশে।
ড্রেসিং টেবিল।
আপনি জাস্টিফাই করে দেখতে পারেন ফার্নিচারের রেটগুলো। তারপরে এনার কাছে যদি মনে হয় যে সস্তা নিচ্ছে, ভালো মানের দিচ্ছে, তাহলে অর্ডার করতে পারেন সরাসরি অথবা অনলাইনে। Subscribe best review master. Viewers, আসসালামু আলাইকুম। আজকে মূলত 2022 সালের সেরা একটি খাটের কালেকশন নিয়ে কথা বলবো। আর এই শোরুমের এই প্রথম মানে সেরা খাটের কালেকশন, সেরা বক্স খাটের কালেকশন। আর এই এর চেয়ে দামি খাট আর মনে হয় না আসছে, তবে আমার কাছে মনে হচ্ছে দামি, কারণ এটার হাইট, ডিজাইন এবং মানে নতুনত্ব দেখে আমার কাছে মনে হচ্ছে অনেক দাম, এই দামি হবে, রাজকীয় খাট হবে। বাট প্রাইসটা মনে হয় চিপ রেটই ছেড়ে দিবে। তবে আমি বেশি কথা না বলি, শোরুম থেকে জানার চেষ্টা করি। আর আমাদের সাথে আছে দিন ইসলাম ভাই। দিন ইসলাম ভাই, ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছে, আল্লাহর রহমতে ভালো আছে, আল্লাহ পাক ভালো রাখছে।
জি আলহামদুলিল্লাহ। তো এই আপনার শোরুমের লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের শোরুমের লোকেশনটা হলো গুলশান নতুন বাজার 100 ফিট রোড, ভাটারা থানা থেকে 2-3 মিনিট হাঁটলেই হবে, পূর্ব দিকে হাঁটলেই হবে। 100 ফিট বাইতুল মাহমুদ জামি মসজিদের পাশেই অবস্থিত আমাদের দোকানটি।
আচ্ছা, তো এই 2022 সালে একটি সেরা খাটের কালেকশন করেছেন, তো এইটা সম্বন্ধে একটু বলেন।
ভাইজান, আমি সব সময় নিত্য নতুন কালেকশনে করে থাকি। আমার নিজস্ব কারখানা, যার কারণে আমি নিত্য নতুন প্রোডাক্ট আপনার ভিউয়ার্সদের উপহার দিতে পারি।
জি জি।
যারা রিজনেবল প্রাইসের ভিতরে ভালো জিনিস চাচ্ছেন তারা আমার মধ্যে যোগাযোগ করবেন, আমি রিজনেবল প্রাইসের ভিতরে ভালো জিনিস দিতে পারবো। আমরা কিন্তু অরিজিনাল চিটাগং সেগুন দিয়ে খাটগুলো করে থাকি। আমরা যেটা চিটাগং সেগুন বলবো এটা কিন্তু লিখিত গ্যারান্টি দিব যে চিটাগং সেগুন ছাড়া অন্য কোনো কাঠ প্রমাণ হবে ডাবল টাকা জরিমানা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
চিটাগং সেগুন কাঠটা যদি সেগুন ছাড়া অন্য কোনো কাঠ প্রমাণ হয় ডাবল টাকা জরিমানা দিতে বাধ্য থাকবো, যেহেতু ভিডিওতে উল্লেখ করে দিয়েছি, দিতে বাধ্য থাকিব আর কি।
জি।
আর এটা আমরা অনেক রাজকীয়ভাবে একটি খাট করেছি 2022 সালের, আজ পর্যন্ত আমি জানি না, আমার জানার মতে কেউ ওই ডিজাইনটা করে নাই, আমি ফার্স্ট তৈরি করেছি।
তো নির্দ্বিধায় অর্ডার করতে পারেন।
এই ডিজাইনটা সম্পূর্ণ হাতে খোদাই করে নকশাগুলো করা হয়েছে। আর এটা চারটে চারটে আকর্ষণীয় পিলার দেওয়া হয়েছে।
আর এটা অনেক কারুকাজ করা। এটার হাইটটা যদি আমি একটু মেপে দেখাই, এটা কিন্তু 80 ইঞ্চি হাইট আছে, 80 ইঞ্চি হাইট, 80 ইঞ্চি হাইট, প্রায় 7 ফিটের কাছাকাছি আর কি।
জি, অনেক হাইট, প্রায় শোকেস পর্যন্ত হয়ে গেছে দেখলাম। 80 ইঞ্চি, মানে প্রায় 7 ফিটের কাছাকাছি। আচ্ছা আচ্ছা, অনেক।
80 ইঞ্চি পাকা 80 ইঞ্চি হাইট। আমি লাগল পাইতেছি না, এত উঁচু খাট আর কি।
জি, আচ্ছা, তার মানে অনেক কাঠ লাগছে।
যারা একটু রাজকীয় রিজনেবল প্রাইসের ভিতরে রাজকীয় খাট চাচ্ছেন তাদের জন্য এই খাটটি বেস্ট হবে।
খাট
আর এটা আমরা করেছি 3 ইঞ্চি সলিড কাঠ থেকে খোদাই করে সম্পূর্ণ নকশাগুলো করা হয়েছে। পাকা 3 ইঞ্চি সলিড কাঠ থেকে খোদাই করে নকশাগুলো করা হয়েছে।
ইঞ্চি আছে। আচ্ছা, জি,
আর এটা যদি আমি পায়ের সিটটার মধ্যে তাহলে কিন্তু বুঝতে পারবে পাকা 3 ইঞ্চি সলিড কাঠ, পাকা 3 ইঞ্চি সলিড কাঠ থেকে নিয়ে খোদাই করে সম্পূর্ণ নকশাগুলো করা হয়েছে।
সরি।
লিখিত 30 বছরের গ্যারান্টি দিয়ে থাকি। এই খাটটি গ্যারান্টি লিখিত 30 বছরের থাকবে, লিখিত 30 বছরের থাকবে।
আচ্ছা, এটা বিছনাগুলো কি কাঠের দেবেন?
এটার বিছনাগুলো থাকছে গর্জন কাঠের বা লোহা কাঠের, যে কোনো একটা দিব।
আচ্ছা আচ্ছা, জি, তাহলে আচ্ছা আচ্ছা,
গর্জন চাইলে গর্জন দিব, লোহা কাঠ চাইলে লোহা কাঠ দিব। আর এটার প্রাইস নির্ধারণ করছি 60,000 টাকা। 60,000 টাকা না, মাত্র 58,000 টাকা। 58,000 টাকা হলে আমাদের কাছ থেকে রাজকীয় এই খাটটি নিতে পারবে। যা এটা কেউ দিতে পারবে না, যে কোনো দোকান থেকে নেবেন 1 লাখ টাকার উপরে লাগবে।
এই খাটটা।
আমরা মাত্র পাইকারি সেল করি বলে এত কমে আপনাদেরকে উপহার দিতে পারি।
আচ্ছা, তা আমিও কিন্তু এই জন্য বারবার চলে আসি, যেহেতু ওনারা পাইকারি দামে বিক্রি করে ফার্নিচারগুলো। হ্যাঁ, আর কিভাবে আপনাকে অর্ডার করবে বা ডেলিভারি নেবে প্রবাসী ভাইরা বিভিন্ন গ্রামগঞ্জ থেকে, অ্যাডভান্স কত টাকা করতে হবে?
এটা কেউ যদি আমাদের কাছে কুরিয়ারের মাধ্যমে নেয় সেক্ষেত্রে 3500 টাকা অ্যাডভান্স করে আমরা মাল পাঠিয়ে দেবো, সারা বাংলাদেশে পাঠিয়ে দেবো কুরিয়ারের মাধ্যমে।
জি, আচ্ছা আচ্ছা, জি,
যা কেউ যদি পিক আপের মাধ্যমে নিতে চায় সেই ক্ষেত্রে দোকানে আসতে হবে, টাকা পেমেন্ট করতে হবে, তারপরে পিক আপে পরিবহনে নিতে পারবে।
নিতে হবে। আচ্ছা,
এরপরে আমরা যে খাটটি দেখাবো, আরেকটি খাট দেখাবো, এটা হলো আঁচল মডেলের খাট।
আঁচল। আচ্ছা আচ্ছা,
আঁচল খাট এটাও করেছি আমরা 2.75 ইঞ্চি মোটা কাঠ থেকে নিয়ে করেছি। একটু মাপে যদি দেখাই, 2.75 ইঞ্চি কাঠ থেকে খোদাই করে সম্পূর্ণ নকশাগুলো করা হয়েছে। এটা মাথার সেটাও 2.75 ইঞ্চি আছে। 2.75 ইঞ্চি কাঠ থেকে সম্পূর্ণ খোদাই করে কাজটি করা হয়েছে। আর এর প্রাইস নির্ধারণ করছে মাত্র 35,000 টাকা। হ্যাঁ, 35,000 টাকা বাজেট হলে আমাদের কাছ থেকে সুন্দর এই খাটটি নিতে পারবে।
35,000 টাকা পড়বে।
যা এই রেটে কেউ দিতে পারবে না, আমরা একমাত্র পাইকারি সেল করি বলে দিতে পারি। এটার সাথে মেহগনি বিছানা ঘুরে থাকছে। আর এটা লিখে 30 বছরের গ্যারান্টি থাকবে, অরিজিনাল চিটাগং সেগুন কাঠ।
একমাত্র রাত্রি ফার্নিচার এই লাভ খাট, সূর্য খাট এবং প্লেয়ার খাট এবং সবচেয়ে ভাইরাল খাটের কালেকশন 2022 সালে এসে তো সবগুলো খাটের কালেকশনই এক শোরুমে এক ছাদের নিচে পেয়ে যাচ্ছেন।
এরপরে আমরা একটি ডিম খাট দেখাবো।
ডিম খাট। আচ্ছা আচ্ছা,
এটাও একটু রাজকীয় টাইপের একটি খাট। আর এটাও আমরা দিয়েছি গালা বানিশে। এটার প্রাইস নির্ধারণ করছি মাত্র 28,000 টাকা।
28।
28,000 টাকা বাজেট হলে আমাদের কাছ থেকে সেমি বক্স এই ডিম খাটটি নিতে পারবে মাত্র 28,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
তাও আবার 3 ইঞ্চি সলিড কাঠ থেকে সম্পূর্ণ খোদাই করে নকশাগুলো করা হয়েছে। পাকা 3 ইঞ্চি সলিড কাঠ থেকে নিয়ে করেছে।
3 ইঞ্চি আছে।
এখানেও যদি মাপি পাকা 3 ইঞ্চি সলিড কাঠ থেকে নিয়ে করেছে মাত্র 28,000 টাকা। 28,000 টাকা বাজেট হলে আমাদের কাছ থেকে অরিজিনাল চিটাগং সেগুনের ডিম খাটটি নিতে পারবে। আপনার ভিউয়ার্স হয়তো সন্দেহ থাকবে, ভাই চিটাগং সেগুন কাঠ এত কমে কিভাবে দেন? আমি তাদেরকে বলবো ভাই আমি পাইকারি সেল করি, আমি দিতে পারি।
জি
অনেক দোকানদার আমার প্রতি ক্ষিপ্ত, আমি কম লাভে মাল সেল করে দিই, পাইকারি লাভে মাল সেল করে দিই। অনেক দোকানদার আমার ফোন দিয়েও থ্রেট দেয়,
ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে কিন্তু উনি কমিয়ে নিচ্ছে বা পাইকারি বিক্রি করতেছে।
অনেক দোকানদার আমাদেরকে ফোন দিয়ে থ্রেট দেয়, ভাই আপনারা এত কমে বিক্রি করে তো আমাকে মার্কেট নষ্ট করতেছেন, এখন তো আমাদের কাছ থেকে কেউ কিনতে চায় না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ জি, আচ্ছা আচ্ছা। তো ভিউয়ার্স, এই যে সুযোগটা বুঝে নিতে পারেন একবার পাইকারি রেটে।
আর অরিজিনাল চিটাগং সেগুনের ফাইবারগুলো আপনার ভিউয়ার্সদের দেখান, তাহলে কিন্তু বুঝতে পারবে, কাস্টমার কিন্তু ঠকবে না। একটু ফাইবারগুলো দেখান তাহলে কিন্তু আপনার ভিউয়ার্স ঠকবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই যে এরকম শেডগুলো দেখে নেবেন।
ফাইবারগুলো দেখে চিনে বুঝে নিতে পারবে, মিস্ত্রি দিয়ে যাচাই বাছাই করে নিতে পারবে। একটু ফাইবারগুলো দেখান আপনার ভিউয়ার্সদের, এই জায়গায় ফাইবারগুলো দেখান, এরপরে এই সাইডে ফাইবারগুলো দেখান। চিটাগং সেগুন ছাড়া অন্য কোনো কাঠে কিন্তু এরকম ফাইবার পড়বে না, শুধুমাত্র চিটাগং সেগুন হলেই কিন্তু এত সুন্দর ফাইবারগুলো পড়বে।
আচ্ছা, আসবে না ভালো।
ফাইবারগুলো কিন্তু বানিশের আগে বাসে না, যখন বানিশ করা হয় তখন কিন্তু সুন্দরভাবে ফাইবারগুলো ফুটে ওঠে।
আচ্ছা আচ্ছা, তো এই সুন্দর পাইকারি রেটে ফার্নিচার কেনার জন্য সরাসরি আসতে পারেন, অনলাইনে অর্ডার করতে পারেন। যারা নতুন দেখেছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা কমেন্টস করে রাখবেন কী ধরনের ভিডিও চাচ্ছেন। আর আসলে দিন ইসলাম বাইকেও পেয়ে যাবেন। আর অনলাইনে যে নাম্বারগুলো দেওয়া আছে সেগুলো থেকে যোগাযোগ করে স্ক্রিনশট পাঠিয়ে কথা বলে নেবেন স্বল্প বাজেটে। আর এখানে একটি স্বল্প বাজেটের মনে হয়, এটা সম্বন্ধে যদি একটু বল দিতেন।
হ্যাঁ, এটাও মাত্র 22,000 টাকা। এটাও চিটাগং সেগুন দিয়ে করেছি, 2 ইঞ্চি সলিড, পায়ের সাইডে কিন্তু 2 ইঞ্চি সলিড, 2 ইঞ্চি সলিড কাঠ, মাত্র 22,000 টাকা।
22,000 টাকা। আচ্ছা আচ্ছা
22,000 টাকা বাজেট হলে আমাদের কাছ থেকে সুন্দর এই খাটটি নিতে পারবে।
আচ্ছা, তো এই যে শোকেসগুলো কালেকশন কত করে পড়ে যদি একটু বলতেন?
হ্যাঁ, মাত্র 22,000 টাকা। শোকেস পড়বো আপনার, এটা পড়বো 25,000 টাকা।
25,000 টাকা। এইটা
চিটাগং সেগুনের শোকেস 25,000, এটা পড়বো 18,000।
18,000,
এরপরে ওইটা পড়বো আপনার 22,000 টাকা। এই শোকেসটা পড়বো 22,000 টাকা।
22,000।
এরপর এ পাশে একটি ড্রেসিং টেবিল আছে, আর ড্রেসিং টেবিলটা পড়বো 18,000 টাকা।
আর আলমারির দামগুলো কিরকম? ড্রেসিং টেবিল, হ্যাঁ,
ওই পাশে আর একটা আলমারি আছে, আলমারিটার প্রাইস পড়বো 25,000 টাকা।
18,000 টাকা,
এরপরে একটু পাঁচ চাল ড্রেসিং টেবিল আছে, এটার প্রাইস পড়বো 14,000 টাকা।
25,000 টাকা, 14,000 টাকায় পান পাতা মডেলের ড্রেসিং টেবিল,
14,000 টাকা প্রাইস পড়বো মাত্র 14,000 টাকা।
মাত্র 14,000 টাকা। ছোট যাদের দরকার বাজেট,
হ্যাঁ, ওই হ্যাঁ, যাদের ছোট দরকার তাদের জন্য শোকেসটা বেস্ট হবে, মাত্র 14,000 টাকা। এরপরে আমরা একটি লিকারের খাট দেখাবো, লিকারের ওয়ার্ডরোব দেখাবো।
ওয়াইড্রপ, হ্যাঁ।
লিকারের ওয়ার্ডরোবটা পড়বো মাত্র 26,000 টাকা, 1 ইঞ্চি মোটা কাঠ।
আচ্ছা, এগুলো হচ্ছে লেকার দেখানোর উদ্দেশ্য হলো লেকার করে, বাট বাজেট বেশি হয় বিধে ওনারা লেকারটা গালা বানিয়ে বেশি বিক্রি করে। এবং সর্বনিম্ন মনে হয় আপনার কাছে একবারে স্বল্প 4,000 টাকা মনে হয় ড্রেসিং টেবিল পাওয়া যাবে না?
হ্যাঁ, 4,000 টাকা ড্রেসিং টেবিল।
4,000 টাকায় ড্রেসিং টেবিল একমাত্র রাত্রি ফার্নিচারই পাবেন সারা বাংলাদেশে। আপনি জাস্টিফাই করে দেখতে পারেন ফার্নিচারের রেটগুলো। তারপরে এনার কাছে যদি মনে হয় যে সস্তা নিচ্ছে, ভালো মানের দিচ্ছে, তাহলে অর্ডার করতে পারেন সরাসরি অথবা অনলাইনে।